কি হয়েছে, পছন্দ হয় না আম্মু? পছন্দ হয় না? সাজুগুজু জিনিসগুলো পছন্দ হয় না কেন? নতুন লাগবে? পুরনো সাজুগুজু ফালিশার পছন্দ হচ্ছে না, এখন নতুন করে লাগবে। এই শুনো দেখি, আমি কালকেই কিনে দেবো তোমাকে, ঠিক আছে আম্মু? ফালিশা, তুমি রাগ করেছো? এগুলো পুরান হয়ে গেছে, ব্যথা পেয়েছো? আচ্ছা তুমি আম্মুকে চুড়িটা পরাই দাও তো মা, এই যে তোমার হাতের এটা আম্মুকে পরাই দাও, দেখি তো পারো কি না, দেখি তো পারো কি না, হাতের এটা পরাই দাও তো আম্মুকে, ওইটা পরিয়ে দাও। এটা এটা তোমার, এটা না, এটা আমি পরবো। ওর ক্লিপ দিয়ে দিচ্ছে আমাকে, লাগাচ্ছ? তুমি পারবে মামুনি? আচ্ছা শোনো, এখানে এইগুলো কি তোমার চয়েস হচ্ছে না? চয়েস হচ্ছে না, সব পুরনো হয়ে গেছে, চয়েস হচ্ছে না, ওর নতুন লাগবে। আম্মু নতুন লাগবে? আহা, ফেলে দিচ্ছ কেন? এগুলো তেমন পুরনো হয় নাই তো মা, তুমি পরো, দেখো কত সুন্দর লাগবে। সব ফেলে দিছো, আমি আর কিনে দেবো না তোমাকে, ঠিক আছে? তুমি ফেলে দিছো কেন? নিয়ে আসো, যাও যে নিয়ে আসো ফালিশা। হুম, লাগবে না? উঠে যাও, আম্মু তোমাকে নতুন থেকে কিনে দেব। অনেকক্ষণ অনেকক্ষণ হুম ধরে ওকে ম্যানেজ করতেছি। আম্মু তোমার নতুন লাগবে? আচ্ছা আমি কিনে দেবো কালকে, ওকে ঠিক আছে? কি এটা পছন্দ হচ্ছে না? দাও পরিয়ে দেই, আম্মু পরিয়ে দেই তোমাকে, পরাবো না? এ পরো, এটা পরো, এটা পরো, এটা তো সুন্দর, এগুলো সুন্দর না? পরবে না?
এটা আম্মু পরিয়ে দেই, দাও আমার হাতে দাও, তোমাকে পরিয়ে দিয়ে দাও। এখন পড়ার মুঠে নেই, মুড অফ হয়ে আছে এখন। হাই মেয়ে, তুমি ফালিসা, ওয়াও সুন্দর করে পরছো। এটা গলার না তো, এটা তো হাতের বেবি। ওয়াও, ফালিসা এটা হাতে পড়ছে, খুব সুন্দর লাগতেছে হাতে পরাতে। খুলছো কেন, পরবে না আম্মু? উফ, খুলে ফেলছো, শেষ। সব পারো তাই না? হাতে ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে। হুম, ওকে, টাটা আম্মু, টাটা ফালিশা। ঘুমাবে না আর? ঘুম থেকে ওঠা হয়ে গেছে ফালিশার, এক ঘুম শেষ। আ সব ফেলে দিছে। হুম, সব ফেলে দিছো? কে নিয়ে আসবে ওগুলো এখন? আমি বাবা পারবো না এগুলো নিয়ে আসতে, ঠিক আছে? তোমার জিনিসপত্র তুমি নিয়ে আসো। কি? আচ্ছা ওকে, টাটা। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।